Hello everyone, welcome back to my another video. তো তোমরা তো জানোই বর্তমানে SSCGD কনস্টেবলের ফর্ম ফিল আপ চলছে। তো ফর্ম ফিল আপ করতে গেলে কিন্তু তোমাদের পোস্ট প্রেফারেন্স বলে একটা কলম আছে, সেই কলমটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। তো সেই পোস্ট প্রেফারেন্স কী সেই সম্পর্কে আজকে বলবো। তো প্রথমে হচ্ছে পোস্ট প্রেফারেন্স মানে তোমার পছন্দের পোস্ট কোনটা। তোমরা সকলেই জানো যে কেন্দ্রীয় আট বাহিনীতে মানে SSCGD কনস্টেবলে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, এসএসএফ, CRPF, BSF এরকম আরও পোস্ট রয়েছে। তো তোমার কোন Force সবথেকে বেশি পছন্দ সেটা তোমাকে পোস্ট প্রেফারেন্সে প্রথমে দিতে হবে। যেমন কারোর BSF পছন্দ, সে সবার উপরে BSF দেবে। কারোর বা CRPF পছন্দ, সে আগে CRPF দেবে। আবার কারোর এসএসএফ বা SSB, CISF পছন্দ, তো তারা সেই পোস্টটা প্রথমে দেবে। এরকম পরপর করে তোমাদের পোস্ট প্রেফারেন্স মানে সাজাতে হবে। ফার্স্ট চয়েস হিসেবে তুমি ধরো CISF দিলে, আর সেকেন্ড চয়েস হিসেবে ধরো BSF দিলে। এবার CISF এর কাট অফ হাই গিয়েছে, তোমার তো অত নাম্বার নেই, তাহলে তুমি CISF পাবে না। সেকেন্ড চয়েসে তুমি BSF দিয়েছো, BSF এর কিন্তু কাট অফটা কম গিয়েছে, এবার তোমার নাম্বারটা বেশি আছে, তাহলে তুমি কিন্তু BSF জয়েন করতে পারবে। তো এইভাবে তোমাদের পোস্ট প্রেফারেন্স সাজাতে হবে। এইবার ধরো তোমার নাম্বার অনেক আছে, কিন্তু তুমি পোস্ট প্রেফারেন্সে ফার্স্ট চয়েস হিসেবে তুমি BSF দিলে, তো তাহলে কিন্তু তোমাকে যতই তুমি বেশি নাম্বার পাও তোমাকে কিন্তু BSF ই নিতে হবে। তখন তোমার মনে হবে যে এত বেশি নাম্বার পেয়ে আমি BSF এ যাব। তো সেই জন্যই কিন্তু পোস্ট প্রেফারেন্স তোমাকে আগে থেকেই সঠিকভাবে চয়েস করতে হবে। কোনো ফোর্সে ডিউটি বেশি, আবার কোনো ফোর্সে রিস্ক বেশি। এবার তুমি সেটা নির্বাচন করবে যে তুমি রিস্কি জব করতে চাও নাকি নন রিস্কি জব করতে চাও। দেখো সমস্ত ফোর্সে কিন্তু রিস্ক আছে, Force মানেই মানে রিস্ক তো থাকবেই, আর ডিউটিও আছে ফোর্সে, সমস্ত পোস্টেই ডিউটি আছে, কিন্তু কোনো ফোর্সে ডিউটি কম, কোনো ফোর্সে ডিউটি বেশি। এবার অনেকে ভাবে যে আমি পড়াশোনায় ভালো, আমি বেশি নম্বর তুলতে পারবো, তাহলে আমি কেন রিস্কি জব করতে যাব? আমি তাহলে সেই ভালো পোস্টটা দেবো যাতে আমার রিস্ক কম থাকে এবং আমি সুন্দরভাবে বাকিটা জীবন সুন্দরভাবে আমি জবটা করতে পারি। তো প্রথমে বলি এসএসএফের কথা। এসএসএফের মানে তোমার অল ইন্ডিয়া কাট অফ যায়। এসএসএফের কিন্তু পোস্টিং শুধুমাত্র দিল্লিতেই, মানে তোমাকে দিল্লিতেই সারা জীবন তোমাকে জব করতে হবে, রিস্ক কম, আর তোমার মাত্র পাঁচ দিন ডিউটি, শনি রবিবার ছুটি, ডিউটি কম। আর যেমন BSF এ রয়েছে, BSF এ যেমন তোমার বর্ডার এলাকায় তোমাকে পোস্টিং হবে, BSF এ রিস্ক বেশি। CRPF এও যেমন অনেকে কোবরা কমান্ডোয় যেতে চায়, CRPF থেকে কোবরা কমান্ডোয় যা যেতে পারে। এবার সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে যে তুমি কোন Force চুজ করতে চাও।
CISF যেমন তোমার সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি Force, মানে বড় বড় ইন্ডাস্ট্রি যেমন এয়ারপোর্টের তুমি সিকিউরিটি Force হিসেবে জয়েন করতে পারবে। তো এরকম নানা ধরনের Force রয়েছে। ITBP আছে, যেমন ITBP হচ্ছে তিব্বত বর্ডার পুলিশ Force. যাদের আসামে বাড়ি তারা ফার্স্ট প্রেফারেন্স হিসেবে আসাম রাইফেল দেয়, কারণ সারা জীবন তুমি যতদিন জব করবে তোমার আসামেই পোস্টিং হবে। পোস্ট প্রেফারেন্স কিন্তু চেঞ্জ হয় না, তুমি ফর্ম ফিল আপের সময় যেই পোস্ট প্রেফারেন্স দেবে সেরকমভাবে কিন্তু তোমাকে শেষ অবধি থাকতে হবে। তো তাই জন্য পোস্ট প্রেফারেন্সটা খুবই কেয়ারফুলিভাবে তোমরা ফিল আপ করবে।
এবার অনেকে বলবে যে যে কোনো একটা Force পেলেই হবে আমার, আমার অত বাদ বিচার নেই যে এই Force ভালো সেই Force ভালো, যে কোনো একটা পোস্ট পেলেই আমার হবে। দেখো, সেটা তো একটা আলাদা বিষয়। সে বর্তমানে যা কম্পিটিশান তাতে যে কোনো একটা Force পাওয়া মানে একটা বিরাট ব্যাপার। তা বলে কি আমি BSF পেলে যাব না? অবশ্যই BSF পেলে যাব। কিন্তু যদি তোমার পড়াশোনা ঠিকঠাক থাকে, তুমি যদি জানতে পারো, মানে নিজের ওপর ভরসা থাকে যে আমি ভালো নাম্বার পাবো, তাহলে আমি একটা ভালো পোস্টই সবার উপরে দেবো, তাহলে আমি ফ্যামিলির সঙ্গে সময়ও কাটাতে পারবো, আমার ডিউটিটাও কম থাকবে, রিস্কটাও কম থাকবে। তো সেই হিসেবে আমি পোস্ট প্রেফারেন্সটা দেবো। তো সেই হিসেবে আমি একটা পোস্ট প্রেফারেন্স সাজিয়েছি। এবং সবার প্রথমে তুমি দেবে এসএসএফ, তারপরে দেবে SSB, তারপরে CISF, তারপরে ITBP, তারপরে আসাম রাইফেল, তারপরে CRPF, তারপরে BSF. এবার অনেকের পছন্দ না, আমি শুধু BSF বিএসএফই আমার পছন্দ, সে যত নাম্বারই থাক আমি BSF জয়েন করবো, তাহলে তুমি BSF ফার্স্ট চয়েস দিতে পারো। অনেকের যেমন আবার ইচ্ছা যে আমি কোবরা কমান্ডোতে জয়েন করবো, এবার কোবরা কমান্ডো হতে গেলে কিন্তু তোমাকে CRPF জয়েন করতে হবে, তাহলে আমি ফার্স্ট চয়েস হিসেবে CRPF দেবো। তো এই এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে। আমি যেমন CISF ফার্স্ট চয়েস দিয়েছি, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। সমস্ত ফোর্সই কিন্তু কোনো না কোনোভাবে আমাদের দেশকে সুরক্ষা প্রদান করে, তাই কোনো ফোর্সই কিন্তু ছোট না।